আরে দেখো, লোকটা কত বড়!
আর চায়ের কাপটা দেখো।
ওটা ওর একটা আঙুলের সমান। বাহুবলী এসেছে, আমরা সবাই খুশি। নাচো নাচো, চলো সবাই মেলায় যাই, নতুন বছরের গান গাই।
আরে দেখো, আমার ছয় পড়েছে!
এই, তুমি ঘুঁটি সরিয়েছো।
কই, আমি তো কিচ্ছু করিনি।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। এসো হে বৈশাখ,
এসো এসো,
তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। আমরা ডুবে যাচ্ছি, কেউ সাহায্য করুন!
Oh man, look at this mess.
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।